আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চাপে মূল্য সংযোজন কর বা ভ্যাট ও সম্পূরক শুল্ক আইনে কিছু সংশোধন আনতে যাচ্ছে সরকার। এতে ওষুধ, গুঁড়া দুধ, সিগারেট, বিস্কুট, বিমানের টিকিট সহ পঁয়ষট্টি ধরনের পণ্য ও সেবার উপর বাড়তি মূসক ও শুল্ক আরোপ হতে পারে। ফলে বাজেটের আগে এসব পণ্য ও সেবার দাম এক দফা বাড়তে পারে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইনে কিছু সংশোধন আনা হয়েছে। এসব সংশোধনী সহ মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভেটিং এর সাপেক্ষে বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। এনবিআর কর্মকর্তারা জানান, জাতীয় সংসদ ছাড়া কর বাড়ানোর সুযোগ নেই বললেই চলে। এ কারণে রাষ্ট্রপতির আদেশে অধ্যাদেশ দিয়ে কর বাড়াতে হয়। নতুন ভ্যাট হার কার্যকরে রাষ্ট্রপতি জারি করা অধ্যাদেশের মাধ্যমেই সেটি করা হতে পারে। আগামী সপ্তাহে এই অধ্যাদেশ জারি হতে পারে। এনবিআর সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল সরকারকে দেওয়া ঋণের শর্ত হিসেবে কর ছাড় কমিয়ে রাজস্ব বাড়ানোর অংশ হিসেবে ভ্যাট হার যৌক্তিক করার কথা বলেছে। সংস্থাটির পরামর্শ মতে মানুষের প্রতিদিন ব্যবহার্য পঁয়ষট্টি পণ্য ও সেবার উপর ভ্যাট বাড়ানো হতে পারে। গত বছরের শেষার্ধে সংস্থাটির সঙ্গে বৈঠক করে এনবিআর। তালিকায় উল্লেখযোগ্য পণ্যগুলো হলো জীবন রক্ষাকারী ওষুধ, এলপি গ্যাস, গুঁড়ো দুধ, বিস্কুট, আচার, টমেটো সস, ফলমূল, সাবান, মিষ্টি, ডিটারজেন্ট, চপ্পল বা স্যান্ডেল, টিস্যু পেপার, ইন্টারনেট ও বিমান টিকিট ইত্যাদি। রেস্তোরাঁয় খেতে গেলে খাবারের বিলের উপর পনেরো শতাংশ ভ্যাট বসছে। আগে শীতাতপ নিয়ন্ত্রিত রেস্তোরাঁয় খাবারের বিলের উপর পাঁচ শতাংশ হারে ভ্যাট নেওয়া হতো, সেটি বাড়িয়ে পনেরো শতাংশ করা হতে পারে। রেস্তোরাঁর পাশাপাশি পোশাক কেনার ক্ষেত্রেও ভ্যাটের হার বাড়তে পারে। বর্তমানে তৈরি পোশাকের আউটলেটের বিলের উপর সাড়ে সাত শতাংশ ভ্যাট রয়েছে, এটি বাড়িয়ে পনেরো শতাংশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। মিষ্টি কেনার ক্ষেত্রে ভ্যাট হার সাড়ে সাত শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে নন এসি হোটেল সেবার ভ্যাট হারও বাড়তে পারে। বর্তমানে নন এসি হোটেল সেবার উপর সাড়ে সাত শতাংশ ভ্যাট রয়েছে, সেটি বাড়িয়ে পনেরো শতাংশ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। রেস্তোরাঁ, পোশাক, হোটেল ছাড়াও অন্য যেসব খাতে পনেরো শতাংশ ভ্যাট বসতে যাচ্ছে তার মধ্যে অন্যতম হল উৎপাদন পর্যায়ে বিস্কুট, আচার, সিআর coil, mattress, transformer, tissue paper ইত্যাদি।
আমদানি, উৎপাদন ও সেবা পর্যায়ে বেশ কিছু পণ্য ও সেবার উপর সম্পূরক শুল্ক বাড়াতে যাচ্ছে সরকার। যেমন আমদানি পর্যায়ে ফলের রসে সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ, তামাকে ষাট থেকে একশো শতাংশ, সুপারিতে ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ শতাংশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া মোবাইল ফোনের কথা বলার সম্পূরক শুল্ক বাড়ানো হতে পারে।